নির্বাচন পিছিয়ে যাওয়ার গুঞ্জন যেটি এসছে এটি ভিত্তিহীন প্রথমেই আমরা বলবো নির্বাচন কমিশনে নির্বাচন পেছানোর কোনো ধরনের সিদ্ধান্ত হয়নি দ্বিতীয়ত আপনারা জানেন গতকালকে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অত্যন্ত নিন্দনীয় ঘটনা আমাদের শিক্ষক যিনি আমাদের এই বিশ্ববিদ্যালয়ের প্র তিনি লাঞ্ছিত হয়েছেন কিছু দুষ্কৃতিকারী কর্তৃক ফলে ডক্টর সহ অন্যান্য শিক্ষকরা নিগৃহীত হয়েছেন নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ যা ফেসে ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং এবং আমাদের একজন নির্বাচন কমিশনার তার প্রতিও শারীরিকভাবে লাঞ্ছিত করার মাধ্যমে অপমান করার মাধ্যমে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক ধরনের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হয়েছে ফলে আজকে আপনারা সারাদিন দেখেছেন যে যে উৎসবমুখর রাকসু আমরা শুরু করেছিলাম যেখানে প্রার্থী এবং ভোটারদের মধ্যে একে অপরের মধ্যে একটি উৎসব বিরাজ করছিল সেটিতে গতকালকে ঘটনায় দুঃখজনক ঘটনায় এটি ছেদ ঘটেছে ফলে আমরা এই ঘটনার পরিপ্রেক্ষিতে পূর্ণাঙ্গ কমিশন আজকে বৈঠকে বসি এবং পূর্ণাঙ্গ বৈঠকে বসে আমরা পুরো পুরো পরিস্থিতি পর্যালোচনা করছি এবং আমাদের যে কার্যক্রম আছে সেগুলি চলমান আছে এবং পঁচিশ তারিখের যে নির্ধারিত তারিখ ঠিক করা আছে সেটাকে নিয়েই আমরা অগ্রসর হচ্ছি এবং আপনারা জানেন যে আমাদের সকল কর্মকাণ্ড শেষ পর্যায়ে প্রায় আমরা সব গুছিয়ে এনেছি উৎসবের শেষের দিকে এসে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা শিক্ষার্থীদের কাছে আমরা আশা করি না কারণ শিক্ষার্থীদেরই হাতে এই রাগসু তুলে দেওয়ার জন্য আমরা বিগত দিনগুলোতে দিন রাত পরিশ্রম করে যাচ্ছি আমরা কমিশনে যখন বসি শিক্ষক হিসেবে আমাদের যে বিচার আমাদের যে বিচক্ষণতা আমাদের যে নৈতিকতা এটি দ্বারাই আমরা শিক্ষার্থীদের কাছে গ্রহণীয় হয়ে থাকতে চাই এখানে কারো কোনো বিশেষ এজেন্ডা বা কারো কোনো ধরনের বিশেষ পক্ষপাতিত্বের কোনো সুযোগ নেই আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের কর্মকাণ্ডে আপনাদের বিভিন্ন মিডিয়াতে এসছে যে আমরা কিভাবে কাজ করছি স্বচ্ছতার ভিত্তিতে কাজ করার চেষ্টা করছি এবং সকল পক্ষকে নিয়ে আমরা একটি উৎসবে অংশগ্রহণ করছিলাম এর মধ্যে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে সুতরাং আমরা কমিশনে বসে আমরা পর্যালোচনা করেছি আমরা আরও দেখব পঁচিশ তারিখের আগে যদি পরিস্থিতি স্বাভাবিক থাকে পঁচিশ তারিখে ভোট হবে এই সিদ্ধান্তই কমিশনে আমরা অব্যাহত রেখেছি আবারও আমি বলছি পঁচিশ তারিখে ভোট পেছানোর সিদ্ধান্ত নির্বাচন কমিশন গ্রহণ করেন সমৃদ্ধ লিপি ফেস ওয়াশ যের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং